হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য একটি দারুণ পরীক্ষার আপডেট নিয়ে এসেছি। তোমরা যারা powergrid পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য একটি দারুণ সুখবর। powergrid তাদের দু হাজার পঁচিশ সালের পরীক্ষার নোটিশ জারি করেছে। তোমরা যারা অপেক্ষা করছো, তোমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। বন্ধুরা, তোমরা আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আমি এখানে তোমাদের সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো আমরা ভিডিওটি শুরু করি। powergrid recruitment দু হাজার পঁচিশ টোটাল পোস্ট দেখে নাও এক হাজার পাঁচশো তেতাল্লিশটা। টোটাল পোস্ট এক হাজার পাঁচশো তেতাল্লিশটা। পোস্ট নেম ফিল্ড ইঞ্জিনিয়ার এবং সুপারভাইজার। ফিল্ড ইঞ্জিনিয়ার ও সুপারভাইজার দুটি পদে আবেদন চলছে। অ্যাপ্লাই মোড দেখে নাও অনলাইন। কবে থেকে শুরু হয়েছে দেখে নাও, সাতাশ আট দু হাজার পঁচিশ থেকে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হয়েছে এবং এটা ক্লোজ হবে সাত সতেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের সতেরো তারিখে এটা ক্লোজ হবে। অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও। অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নাও W W W dot power grid dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে বা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। স্যালারিটা দেখে নাও, তিরিশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকা। তিরিশ হাজার থেকে এক লাখ কুড়ি হাজার টাকা। বন্ধুরা, তোমরা শুরুতেই কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে মাইনে পাবে। অ্যাপ্লিকেশান ফি যারা ফিল্ড ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে আবেদন করবে তাদের চারশো টাকা এবং যারা ফিল্ড সুপারভাইজারের ক্ষেত্রে আবেদন করবে তাদের তিনশো টাকা। এসসি, এসটি, পিডব্লিউডি এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না। এজ লিমিটটা দেখে নাও, ম্যাক্সিমাম উনত্রিশ বছর, ম্যাক্সিমাম উনত্রিশ বছর। এবং তোমরা এখানে এজ রিল্যাক্সেশান পেয়ে যাবে। এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর। কোয়ালিফিকেশান দেখে নাও, full time B BTech এবং বিএসসি ইঞ্জিনিয়ার যারা ইলেকট্রিক্যালের ওপর করেছো তারা এখানে আবেদন করতে পারবে এবং পঞ্চান্ন পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে। আর ফুল টাইম ডিপ্লোমা যারা করে রেখেছো তারাও এখানে আবেদন করতে পারবে, মানে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নাও, W W W dot power grid dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করবে। বন্ধুরা, তোমাদের সতেরো তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশান তোমরা করতে পারবে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।